আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সামনে এমন একজন মহীয়সী নারীর ঈমানদীপ্ত কাহিনী তুলে ধরব, যিনি ইতিহাসের পাতায় তার অটল বিশ্বাস আর আল্লাহর প্রতি ভালোবাসার জন্য অমর হয়ে আছেন। তিনি হলেন ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা। তার জীবন কাহিনী অত্যাচার, জুলুম এবং চরম পরীক্ষার মধ্য দিয়েও ঈমানের উপর অবিচল থাকার এক অসাধারণ উদাহরণ। মূল আলোচনায় যাওয়ার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের হৃদয় বিদারক ও ঈমানদীপ্ত আলোচনা। একদিন গভীর রাতে যখন ফেরাউন তার মহলের বিছানায় গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, চারদিক ছিল নিস্তব্ধ এবং রাতের গাঢ় অন্ধকার সবকিছুকে ঢেকে দিয়েছিল। এই সুবর্ণ সুযোগ দেখে হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত সতর্কতার সাথে বিছানা থেকে উঠলেন এবং এক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন হলেন। অনেকক্ষণ ধরে তিনি পূর্ণ হৃদয় ও সত্যিকারী ইখলাসের সাথে আল্লাহর ইবাদত করতে থাকলেন। এরপর তিনি দুই হাত তুলে কান্নার সাথে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন। হে রব্বুল আলামিন, এই দুনিয়ায় যা কিছু ঘটছে সবই তোমার ইচ্ছায় ঘটছে, তোমার অনুমতি ছাড়া কিছুই সম্ভব নয়। হে আমার মালিক, আমার স্বামীকে হেদায়েত দাও। সে অজ্ঞতার কারণে নিজেকে খোদা মনে করছে, নিরপরাধ মানুষের ওপর জুলুম করছে। তার হৃদয়কে পরিশুদ্ধ করো, তাকে এমন জ্ঞান দাও যা তার চোখ খুলে দেবে। হে আল্লাহ, তাকে তার ভুলের জন্য অনুতপ্ত করো। আমরা সবাই তোমার সৃষ্টি, আমাদের ক্ষমা করো এবং সঠিক পথে চলার তৌফিক দান করো। কাঁদতে কাঁদতে তিনি তার হৃদয়ের ব্যথা প্রকাশ করছিলেন, কিন্তু হঠাৎ তার এই কান্নার শব্দ ফেরাউনের কানে পৌঁছে গেল। সে তৎক্ষণাৎ জেগে উঠল এবং কিছু কথাও শুনে ফেলল। যখন সে দেখল যে আসিয়া অন্য কোনো খোদার ইবাদত করছে, তখন সে রাগে ফেটে পড়ল। সে গর্জন করে বলল, হে আসিয়া, তুমি এখন সীমা অতিক্রম করেছ। তুমি আমার দেওয়া রুটি খাও, আমার দেওয়া কাপড় পরো, আমার প্রাসাদে থাকো, তবু আমার ইবাদত ছেড়ে অন্য কাউকে খোদা মানছ। আমি তোমাকে বারবার সতর্ক করেছিলাম, কিন্তু তুমি আমার কথার কোনো মূল্যই দাওনি। বলো, কেন এমন করলে? হে আমার স্বামী, আমি তোমার বিশ্বস্ত স্ত্রী। আমার কর্তব্য হলো তোমার সেবা করা এবং সবসময় তোমার কল্যাণ কামনা করা। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তিনি তোমাকে দুনিয়া ও আখেরাতে নিরাপদ রাখেন। আমি কখনোই তোমার ক্ষতি চাই না।
কিন্তু ফেরাউনের রাগ আরও বেড়ে গেল। সে বলল, তোমার এই কথাগুলো শোনার কোনো শখ আমার নেই। আমি তোমার এই আচরণে খুবই ক্ষুব্ধ এবং আর সহ্য করতে পারছি না। এটা আমার শেষ সতর্কবাণী। এরপর যদি আমি তোমার মুখে মুসার খোদার নাম শুনি, তবে পরিণাম খুব ভয়ঙ্কর হবে। হে আমার স্বামী, তুমি মিশরের সবচেয়ে বড় বাদশাহ। এখানকার জনগণ তোমার আদেশ মেনে চলে। শক্তি ও বুদ্ধিতে তোমার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। কিন্তু তবুও তুমি এমন অজ্ঞতা কেন করছো? তুমি জানো যে এই পুরো বিশ্বের একমাত্র মালিক হলেন আল্লাহ রব্বুল আলামিন, তবুও তুমি নিজেকে খোদা বলছো কেন? যদি তুমি সত্যিই খোদা হতে, তাহলে তুমি কি একটি ছোট্ট মশা বা মাছি তৈরি করতে পারতে? যখন তুমি একটি সামান্য পোকাও তৈরি করতে পারো না, তাহলে কিভাবে খোদা হতে পারো? হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহার এই কথা শুনে ফেরাউন রাগে গর্জে উঠল এবং চিৎকার করে বলল, হে বিশ্বাসঘাতকিনী নারী, তোমার সাহস কি করে হলো আমার চোখে চোখ রেখে এমন কথা বলার? এই বলে সে প্রাসাদ থেকে বেরিয়ে গেল এবং তার ঘনিষ্ঠ বন্ধু ও উজির হামানকে ডাকল। কিছুক্ষণের মধ্যেই হামান হাজির হল এবং ফেরাউন তাকে সব ঘটনা খুলে বলল। হামান পরামর্শ দিল, আমার মতে বেগম সাহিবাকে বন্দী করে ফেলা উচিত। এতে দুটি সুবিধা হবে। প্রথমত, লোকে মনে করবে আপনি ন্যায়পরায়ণ এবং নিজের স্ত্রীকেও ছাড় দেন না। দ্বিতীয়ত, বন্দী থাকার কারণে বেগম সাহিবার ঈমান দুর্বল হয়ে যাবে এবং তিনি আপনাকে খোদা মানতে বাধ্য হবেন। পরের দিনই হযরত আসিয়া ও তার সন্তানদের কারাগারে পাঠানো হলো। শুরু হলো একজন সত্যিকারের মুমিনের কঠিন পরীক্ষা। ফেরাউন খাবার পানি সব বন্ধ করে দিল এবং কারাগারের কাছে পচা গলা লাশ ফেলে দিল, যার দুর্গন্ধে পরিবেশ বিষাক্ত হয়ে উঠল। সন্তানেরা কষ্ট পাচ্ছিল, কিন্তু হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা তাদের বুকে জড়িয়ে ধরে বললেন, আমার প্রিয় সন্তানেরা, ভয় পেও না। আমরা হকের পথে আছি। আমাদের সব পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে। আল্লাহ আমাদের অবশ্যই সাহায্য করবেন। এটাই ইমানের পরীক্ষা, আর জয় ইনশাআল্লাহ আমাদেরই হবে। একদিন ফেরাউন ও হামান কারাগারে এলো এবং হযরত আসিয়াকে শেষবারের মতো প্রস্তাব দিল। কিন্তু তিনি নির্ভীকভাবে বললেন, দেখো, তুমি ফেরাউন হতে পারো, কিন্তু আল্লাহ হতে পারো না। আমি শুধু আল্লাহ রব্বুল আলামিনের ওপরই ঈমান রাখি এবং তাঁরই ইবাদত করি। আমি আমার রবের কাছে যাওয়ার জন্য প্রস্তুত। আমার এই দুনিয়ায় বেঁচে থাকার আর কোনো ইচ্ছে নেই। এই কথা শুনে ফেরাউনের উন্মাদনা আরও বেড়ে গেল। সে চিৎকার করে জল্লাদকে আদেশ দিল, এই বিদ্রোহিনী নারীর সন্তানদের তার সামনে এই ফুটন্ত তেলে ফেলে দাও। আদেশ পাওয়া মাত্রেই জল্লাদ একে একে হযরত আসিয়া রদিয়াল্লাহু আনহার নিরপরাধ সন্তানদের ফুটন্ত তেলে ফেলে দিতে লাগল। কচি দেহগুলো টুকরো টুকরো হয়ে গেল, কিন্তু তাদের মায়ের ইমানই একটুও কমতি হল না। অবশেষে ফেরাউন চূড়ান্ত আদেশ দিল, জল্লাদ হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহাকে ফুটন্ত তেলে ফেলে দিল। তার দেহ যখনই ফুটন্ত তেলে পড়ল, সাথে সাথে তার রূহ এই নশ্বর দুনিয়া থেকে মুক্তি পেয়ে আল্লাহ রব্বুল আলামিনের মেহমান হয়ে গেল। প্রিয় দর্শক, এইভাবেই হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা নিজের জীবন উৎসর্গ করে ঈমানের এক সর্বোচ্চ দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। তার এই অটল বিশ্বাস আর আল্লাহর প্রতি ভালোবাসা আমাদের জন্য এক মহান শিক্ষা। আল্লাহ যেন আমাদের সবাইকে এমন ঈমানি শক্তি দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।